আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় ঘুষের টাকায় সোনার দোকান ইমিগ্রেশন কর্মকর্তার, ধরলেন দুর্নীতি দমন কমিশন কর্মকর্তারা। সৌদিতে এক সপ্তাহে একুশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার এবং মালয়েশিয়ায় বিজেপির ভাইস চেয়ারম্যানকে সংবর্ধনা নেতাকর্মীদের। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, মাত্র সাতশো নিরানব্বই রিঙ্গিতে kuala lumpur থেকে ঢাকা রিটার্ন টিকিট পাওয়া যাচ্ছে, সাথে বিশ কেজি ব্যাগেজ সহ। ভাবা যায়? এই অফারটি কিন্তু খুবই সীমিত সিট অ্যাভেলেবেল আছে, তাই মিস করতে না চাইলে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের কাস্টমার সাপোর্টের নাম্বারে, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের অফিসেও। ধন্যবাদ।
মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের এক দম্পতিকে ঘুষের টাকায় প্রায় ছয় লাখ রিঙ্গিত মূলধন দিয়ে সোনার দোকান খোলার অভিযোগে গ্রেপ্তার করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন। এসপিআরএম এর সহকারী টিকটক পেজে প্রকাশিত তথ্য অনুযায়ী দম্পতিটি চার বছর ধরে বিদেশিদের অবৈধভাবে মালয়েশিয়া প্রবেশে সহায়তা করে বিপুল পরিমাণ ঘুষ সংগ্রহ করেছে। পরে তার স্ত্রীর ভাই এবং নিজের সন্তানের নাম ব্যবহার করে প্রক্সি হিসেবে দোকানটি চালু করে। বিশেষ অভিযান অপারেসি ডাইগোতে আটক হওয়া এই দম্পতির বয়স চল্লিশের কোঠায়। তাদেরকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত মেলাকার আয়ার কেরো ম্যাজিস্ট্রেট কোর্টে পাঁচ দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। এসপিআরএম এর উপপ্রধান কমিশনার দাতুশ্রী আহমেদ খুসাইরি ইয়াহিয়া জানান, এই কর্মকর্তারা অভিবাসীদের বৈধকরণের একটি বিশেষ কর্মসূচির দায়িত্বে ছিলেন। ওই কর্মসূচিতে নিয়োগকর্তাদের বিদেশি কর্মীদের বৈধকরণের জন্য নথিপত্র জমা দিতে হতো। তিনি বলেন, প্রথম ধাপের পর নথি চূড়ান্ত অনুমোদনের জন্য সংশ্লিষ্ট দম্পতির কাছে পাঠানো হতো। সাধারণত এই প্রক্রিয়ায় সাত দিন সময় লাগলেও মাত্র তিন দিনে সম্পন্ন করার জন্য নিয়োগকর্তাদের প্রতিটি বিদেশি শ্রমিকের ক্ষেত্রে প্রায় সাতশো রিঙ্গিত ঘুষ দিতে হতো। এর মধ্যে অন্য কর্মকর্তাদের মধ্যে ভাগ বাটোয়ারা হলেও অভিযুক্ত দম্পতি প্রতি শ্রমিকের জন্য প্রায় দেড়শো রিঙ্গিত নিজেরা নিত বলে তদন্তে জানা গেছে। দু হাজার বিশ সাল থেকে চার বছরের ব্যবধানে তারা প্রায় নয় লাখ রিঙ্গিত ঘুষ নিয়েছে। এ অর্থ দিয়ে সোনার দোকান খোলার পাশাপাশি একটি বিলাসবহুল গাড়িও কেনা হয়। এসপিআরএম এর অভিযানে পাহাং প্রদেশের একটি গহনার দোকান থেকে তিন কেজি স্বর্ণ উদ্ধার করা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় চোদ্দ লাখ রিঙ্গিত। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে একুশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে খবর জানিয়েছে আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ। এতে বলা হয়েছে, গত চার সেপ্টেম্বর থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে একুশ হাজার তিনশো উনচল্লিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে।
দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে প্রবাসীদের গ্রেপ্তার করে। দেশটির কর্মকর্তারা বলেছেন, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের দায়ে বারো হাজার নশো পঞ্চান্ন জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে চার হাজার একশো আটানব্বই জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে চার হাজার একশো ছিয়াশি জন আটক হয়েছেন। এছাড়া অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছেন এক হাজার তিনশো চোদ্দ জন, যাদের মধ্যে তেতাল্লিশ শতাংশ ইয়েমেনি এবং ছাপ্পান্ন শতাংশ ইথিওপিয়ান নাগরিক। বাকিরা অন্যান্য দেশের নাগরিক। পাশাপাশি অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের সময় আরও পঁচিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ভাইস চেয়ারম্যান ফয়সাল তাহের সুমনের মালয়েশিয়া আগমন উপলক্ষে সংবর্ধনা ও আলোচনা সভা করেছে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি মালয়েশিয়া শাখা। রাজধানী kuala lumpur আমপাং জি টাওয়ারে সংবর্ধনার আয়োজন করা হয়। মালয়েশিয়া বিজেপির সভাপতি ইঞ্জিনিয়ার সুমন আহমেদের সভাপতিত্বে মালয়েশিয়ার শিক্ষার্থী তিলোত্তমা সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ভাইস চেয়ারম্যান ফয়সাল তাহের সুমন। বিশেষ অতিথি ছিলেন ব্যবসায়ী পাশা খান। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসাইন, আনোয়ার হোসেন, শাহ আলম, নজরুল ইসলাম সহ মালয়েশিয়া শাখা বিজেপি নেতাকর্মীরা। এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনে আন্দালিব রহমান পার্থর দলকে সকল ভেদাভেদ ভুলে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি। পরে ফয়সাল তাহের সুমনকে ফুল দিয়ে বরণ করে নেন মালয়েশিয়া শাখা বিজেপির সদস্যরা।
ভাবে ছাত্র জনতার সাথে আন্দোলনে অংশ নিয়েছিল। এর ফলস্বরূপ আপনারা জানেন, তৎকালীন সরকার বিভিন্ন রকম মিথ্যা মামলা দিয়ে বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করানো হয়, নয় দিনের রিমান্ডে দেওয়া হয়, তারপর তাকে জেলে পাঠানো হয়। ইন my opinion, যদি পাঁচই আগস্ট না আসতো, বিজেপি চেয়ারম্যান এখনো জেলে থাকতেন। আল্লাহর কাছে লাখ। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি প্রবাসীদের ব্যাপারে অত্যন্ত সেন্সিটিভ। আমাদের চেয়ারম্যান দুই হাজার এগারো সালে, if I am not wrong, পার্লামেন্টে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম প্রবাসীদের মৌলিক অধিকার নিয়ে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, প্রবাসীদের যে মান, প্রবাসীদের যে সম্মান, সেটা রক্ষা করতে হবে। Not only that, বিভিন্ন এয়ারপোর্টে আমরা জানি আমার প্রবাসী ভাই বোনেরা অনেক হ্যারাসমেন্টের শিকার হয়। ব্যারিস্টার আন্দালিব রহমান দুই হাজার এগারো সালে পার্লামেন্টে সেটা তীব্র প্রতিবাদ করেছিলেন এবং কিভাবে সেটাকে সলভ করা যায় সেটা নিয়ে তিনি দিক নির্দেশনাও দিয়েছিলেন। আমরা বাংলাদেশ জাতীয় পার্টি আস্তে আস্তে বাংলাদেশের one of the biggest political পার্টিতে পরিণত হতে যাচ্ছে ইনশাল্লাহ। প্রত্যেক দিন শত শত তরুণরা আমাদের দলে যোগ দিচ্ছেন। এর কারণ বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এমন একটি দল যেখানে আপনারা সব নেতাদের প্রতি সম্মান প্রদর্শন করে রাজনীতি করার সুযোগ পাবেন। আমরা প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। We believe in going forward. We don't look right or we don't we don't look back. So we are just focusing on our on, our, on the future of Bangladesh. And lastly, যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি আমার কথা শর্ট করে দিচ্ছি। প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের দোয়া, not only Malaysia প্রবাসী ভাই বোনদের, আমি রিকোয়েস্ট করব পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে বাংলাদেশি ভাই বোনেরা আছেন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি বিশ্বাস করি আপনাদের দোয়া যদি আমাদের পাশে থাকে, আমরা সবাই একসাথে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো ইনশাল্লাহ।